ইয়াহুদিরা কি আসলে উজাইরকে আল্লাহ তাআলার পুত্র বলে বিশ্বাস করে? ইয়াহুদিরা বলে উজাইর আল্লাহর পুত্র, খ্রিস্টানরা বলে মাসিহ ঈসা আলাইহিসসালাম আল্লাহর পুত্র। এ হচ্ছে তাদের মুখের কথা। ওরা তো তাদের মতোই কথা বলে যারা তাদের পূর্বে কাফির হয়েছে। আল্লাহ এদের ধ্বংস করুন, এরা কোনো উল্টো পথে চলে যাচ্ছে। ইয়াহুদি তথা ইসরায়েল জাতির ইতিহাস বহু ঈশ্বরের উপাসনা ও মূর্তিপূজা দ্বারা পরিপূর্ণ। তাদের নিজেদের ধর্মগ্রন্থই এর সাক্ষ্য দেয়। নবী মুসা আলাইহি ওয়াসাল্লাম ইসরায়েলদের ছেড়ে তুর পাহাড়ে যাওয়া মাত্রই তারা গরুর বাছুরের মূর্তি পূজা শুরু করেছিল। এজন্য ঈশ্বরের শাস্তিতে তাদের বহু লোক নিহত হয়। শেষ পর্যন্ত মুসা আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে আবার মূর্তি পূজা থেকে ফেরান। ইহুদিদের কিতাব মতে তাদের একজন নবী সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং শেষ বয়সে মূর্তিপূজক হয়ে যান এবং দেবদেবীর মন্দির বানান। নাউজুবিল্লাহ। নবী দাউদ আলাইহিসসালাম এবং সুলাইমান আলাইহিসসালামের পর ইসরায়েলদের রাজ্য দুই ভাগে ভাগ হয়ে যায়, ইয়াহুদা এবং ইসরায়েল এই দুই রাজ্যে। প্রথমে ইসরায়েল রাজ্যের মানুষেরা মূর্তি পূজা শুরু করে, ফলে ঐশ্বরিক শাস্তি আসে। আসিরিয়া সাম্রাজ্য তাদের আক্রমণ করে দাসে পরিণত করে। পরে ইয়াহুদা রাজ্যের লোকেরা মূর্তি পূজায় লিপ্ত হয় এবং ব্যাবিলনীয়রা তাদের আক্রমণ করে দাসে পরিণত করে। যেসব এলাকায় নবীদের দাওয়াতে ইয়াহুদিরা আবার একত্ববাদী ধর্মে ফিরে আসে, পরে পারস্য সম্রাট সাইরাস ইয়াহুদিদের মুক্ত করেন এবং আবার ফিলিস্তিনে যেতে দেন। বাইবেলের পুরাতন নিয়মের এর প্রায় অর্ধেক অংশ জুড়ে এইসব ইতিহাস অনেক বিস্তারিত বর্ণনা করা হয়েছে। ইয়াহুদিদের মূর্তিপূজা ও বহু ঈশ্বরের উপাসনায় আরও অনেক বিবরণ বাইবেলে আছে। বায়াল দেবতার উপাসনাকারী ইসরায়েলদের তাদের নবী কর্তৃক হত্যা করার ঘটনা রয়েছে। ইয়াহুদিদের নিজ ধর্মগ্রন্থ এ ব্যাপারে যা বলে তার একটা উদাহরণ। মাবুদ তার সমস্ত নবী ও দর্শকদের মধ্য দিয়ে ইসরায়েল ও ইয়াহুদাকে এই বলে সাবধান করেছিলেন, তোমরা তোমাদের খারাপ পথ থেকে ফেরো এবং সমস্ত শরীয়ত যা আমি তোমাদের পূর্বপুরুষদের পালনের জন্য দিয়েছিলাম আর আমার গোলামদের অর্থাৎ নবীদের মধ্য দিয়ে তোমাদের জানিয়েছিলাম, তোমরা সেই অনুসারে আমার সমস্ত হুকুম ও নিয়ম পালন করো। কিন্তু তারা সেই কথায় কান দেয়নি। তাদের পূর্বপুরুষরা যারা তাদের মাবুদ আল্লাহর উপর ভরসা করত না, তাদের মতোই তারা একগুঁয়েমি হয়।
তারা তার সব নিয়ম, তাদের পূর্বপুরুষদের জন্য স্থাপন করা তার ব্যবস্থা এবং তাদের কাছ থেকে দেওয়া সাবধানবাণী মানতে অস্বীকার করেছিল। তারা অসার মূর্তির পূজা করে নিজেরাও অসাড় হয়ে পড়েছিল। মাবুদ যাদের মতো চলতে বনি ইসরায়েলদের নিষেধ করেছিলেন, তারা তাদের চারপাশের সেই জাতিগুলোর মতোই চলত। তারা তাদের মাবুদ আল্লাহর সমস্ত হুকুম ত্যাগ করে নিজেদের জন্য ছাঁচে ফেলে দুটা বাছুরের মূর্তি এবং একটা আশেরা খুঁটি তৈরি করে নিয়েছিল। তারা আকাশের তারাগুলোর পূজা করত এবং বাল দেবতার সেবা করত। নিজের ছেলেমেয়েদের তারা আগুনে পুড়িয়ে বলি দিত। তারা গোনাপড়া ও লক্ষণ দেখে ভবিষ্যতের কথা বলার অভ্যাস করত এবং মাবুদের চোখে যা খারাপ সেই সব কাজ করার জন্য নিজেদের বিকিয়ে দিয়ে মাবুদকে রাগিয়ে তুলেছিল। কাজেই ইসরায়েল লোকদের ওপর মাবুদ রাগ করে তার সামনে থেকে তাদের দূর করে দিলেন। বাকি ছিল কেবল ইয়াহুদা গোষ্ঠী। কিন্তু ইয়াহুদা গোষ্ঠীও তাদের মাবুদ আল্লাহর হুকুম মতো না চলে ইসরায়েল যা করত তারাও তাই করতে লাগল। সেই জন্য মাবুদ সমস্ত বনি ইসরায়েলদের বাতিল করে দিলেন। তিনি তাদের কষ্টে ফেললেন এবং লুটেরাদের হাতে তুলে দিলেন, আর শেষে নিজের সামনে থেকে তাদের দূর করে দিলেন। ইয়াহুদি তথা ইসরায়েল জাতি নিজ ধর্মগ্রন্থই সাক্ষ্য দিচ্ছে যে তাদের ইতিহাস পৌত্তলিকতা আর বহু দেবতার পূজায় ভরা। কাজে চট করে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় ইয়াহুদিরা সম্পূর্ণরূপে একত্ববাদী ছিল বলে দেওয়াটা একটু কঠিন বই কি। চলুন এখন আমরা দেখি আমরা কোন প্রেক্ষাপটে বা কোন ঘটনার প্রেক্ষিতে আলোচ্য আয়াতটি নাজিল হয়েছে। সাল্লাম ইবনে মিসকাম, নুবান ইবনে আওফা, সাচ ইবনে কায়স ও মালেক ইবনু সাইফ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলল, আমরা কিভাবে আপনার অনুসরণ করতে পারি, অথচ আপনি আমাদের কিবলা ত্যাগ করেছেন, আপনি উজাইরকে আল্লাহর পুত্র বলে মনে করেন না। তখন আল্লাহ তাআলার এ আয়াত নাজিল করেন। সুতরাং আমরা ঐতিহাসিক বিবরণ পাচ্ছি যে ইয়াহুদিরা আসলেই উজাইরকে আল্লাহর পুত্র বলত। সূরা তওবা এর ৩০ নং আয়াতের তাফসিরে ইমাম কুরতুবী রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইয়াহুদিরা বলে এই কথাটি একটি সাধারণ ক্ষেত্রে ব্যবহৃত হয়েছে, যদিও এর মানে সুনির্দিষ্ট, কারণ সব ইহুদি এমনটি অর্থাৎ উজাইর আল্লাহর পুত্র বলত না। এটা তো আল্লাহর ওই বক্তব্যের মতো যাদেরকে লোকেরা বলেছে যে অথচ সব লোক তা বলেনি। বলা হয়, ইয়াহুদিদের থেকে যা বর্ণিত হয়েছে তার বক্তা হচ্ছে সাল্লাম ইবনে মিসকাম, নুমান বিন আবু আওফা, সাজ ইবনে কায়স ও মালেক ইবনু সাইফ। তারা এটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছিল। আন নাক্কাস বলেন, ইয়াহুদিদের মধ্যে এরূপ বলে থাকে এমন কেউ অবশিষ্ট নেই এবং তারা বিলুপ্ত হয়ে গিয়েছে। কিন্তু যখন কোনো একজন এটি বলে তখন তার দিকে মনোযোগ নিবদ্ধ করা হয়, যতক্ষণ না বক্তব্যের কদর্যতা পুরো গোষ্ঠীর ওপর আরোপ হয়। যেহেতু তাদের মাঝে বক্তার খ্যাতি প্রসিদ্ধ রয়েছে, কেননা খ্যাতিমান প্রসিদ্ধ বক্তাদের কথা সবসময় লোকদের মাঝে প্রচলিত প্রখ্যাত হয় এবং একে ব্যবহার করে যুক্তি প্রমাণ দেয়া হয়। সুতরাং এখান থেকেই এটি বলা শুদ্ধ হচ্ছে যে গোষ্ঠী তার খ্যাতিমান ব্যক্তিদের কথা বলে থাকে। ইমাম শাওকানি এর ফাতহুল কাদিরের অনুরূপ মত ব্যক্ত করা হয়েছে। ইমাম কুরতুবী ও ইমাম শাওকানি রাদিয়াল্লাহু তাআলা এর তাফসির থেকে আমরা বুঝতে পারছি যে আলোচ্য আয়াতে সকল ইয়াহুদি সম্পর্কে এটা বলা হয়নি যে তারা উজাইরকে আল্লাহর পুত্র দাবি করে। বর্তমানকালেও ইয়াহুদি ফিরকাগুলোর মধ্যে এমন বিশ্বাস পাওয়া যায় না। তবে বিভিন্ন ঐতিহাসিক বিবরণ থেকে আমরা নিশ্চিত হতে পারি যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় আরবের ইয়াহুদিরা যারা ছিল ইয়ামেনি দলীয় ইয়াহুদি, তারা উজাইরকে আল্লাহর পুত্র বলে অবহিত করত। ইয়াহুদিদের বহু ঈশ্বরের উপাসনার ইতিহাস, ঐতিহাসিক বিবরণ ইত্যাদি উপেক্ষা করে যারা এরপরেও কুরআনকে প্রশ্নবিদ্ধ করতে চান তাদের উদ্দেশ্যে বলবো, সে সময়কার স্থানীয় ইয়াহুদিদের এমন গুরুত্বপূর্ণ একটি ধর্মীয় বিশ্বাসের ব্যাপারে যদি কুরআন আসলেই মারাত্মক ভুল কোনো তথ্য দিত, তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনেক সাহাবীরাই সেটা চোখে পড়ত। মদিনাবাসী সাহাবীদের ইয়াহুদিদের ধর্মীয় বিশ্বাস খুব ভালো করেই জানা ছিল, কেননা মদিনায় তখন প্রচুর ইয়াহুদি বাস করত। কুরআন যদি সত্যি ইয়াহুদিদের বিশ্বাসের ব্যাপারে এমন ভুল তথ্য দিত, তাহলে সাহাবীরা বুঝতেন যে কুরআন মিথ্যা, তাহলে তাদের অনেকেই ইসলাম ত্যাগ করতেন। কিন্তু তারা আদৌ এমন কিছু করেননি, বরং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও কুরআনের ওপর বিশ্বাসে অটল ছিলেন। এ থেকে সন্দেহহীনভাবে প্রমাণ হয় যে কুরআন মোটেও কোনো ভুল তথ্য দেয়নি এবং ইসলাম বিরোধী অভিযোগের কোনো সত্যতা নেই।